তো এখন শীতকাল পড়েছে, তো এই শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা মরশুমে চপ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবারই ভালো লাগে চপ খেতে। এখানে ছিল হেলাংচা আর এদিকে ছিল বেগুনি। তো খুব বড় বড় সাইজ হেলাংচাটা তো এমনি খাওয়া হয় না, তো খাওয়াও ভালো। তো বাবান এদিকে খাচ্ছিল হেলাংচা, আর এইদিকে ছিল হচ্ছে বেগুনি। তো সন্ধ্যাবেলায় সবাই খায়, তো বিছানায় বিছানায় বসে বসে চপ মুড়ি খাওয়ার মজাটাই আলাদা টিভি দেখতে দেখতে। তো কার কার বাড়িতে হয়? সবার বাড়িতেই হয় অবশ্যই, মানে সবার বাড়িতেই হয়, মানে সবাই খায়, তো আমরাও একটু আধটু খাই। তো এইদিকে দেখো দেশ থেকে একটা কাকা, মানে আমাদের ওই বাড়ির থেকে, মানে আমার বাবার বাড়ির থেকে এক কাকা হচ্ছে চিড়েটা দিয়েছিল, চিড়েটা দিয়েছিল, চিড়েটা ভাজা করছিলাম। তো চিড়ে ভাজা করে নিচ্ছিলাম, চিনি আর হচ্ছে একটু লাস্টে সামান্য ঘি অ্যাড করব। তো এটা হচ্ছে বাবানের আর আমার সকালবেলা এখন প্রতিদিনের খাবার হয়েছে, মানে আমারও ভালো লাগে বাবানেরও ভালো লাগে চিড়ে ভাজা খেতে। তো এটা ভাজা একদম মানে কড়া করে ভাজা করে তারপর লাস্টে ঘি আর একটু চিনি অ্যাড করেছি। এত সুন্দর দুর্দান্ত লাগে, তোমরাও অবশ্যই করবে। এটা আমার যখন অপারেশন হয়েছিল না, তখন আমি দুবেলা তিনবেলা করে খেতাম। তো আমার ওটা হচ্ছে সকাল সন্ধ্যার খাবার ছিল। এইদিকে বাড়ির দিয়ে মা দিয়ে দিয়েছিল বেগুন, তেল পাতুরি আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো তোমাদের সবাইকে বলেছি মাছি আমাদের বাড়িতে থাকে, ওই বাড়ি এই বাড়ি অল্টারনেট করে, তো এই বাড়িতেও থাকে ওই বাড়িতেও থাকে। তো এইদিকে আমার কোনো কাজ হয়নি।
ও বাবা, র, ওষুধটা খেয়ে নাও বাবা।
তো বাবানকে, বাবানের খুব শরীরটা খারাপ, বাবানের ঠান্ডা লেগেছে, পায়ে র্যাশ বেরিয়েছে, তার জন্য ওর ঠাম্মি ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, তো অ্যান্টিবায়োটিক দিয়েছে দেখো খেতে।
দিচ্ছে পুজো, বাবাকে ওষুধ খাইয়ে দিলাম। আর এই যে আর একজন পিজে কোথায় প্যাঁ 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 করছে।
ছেলের আমার তিন বেলা করে অ্যান্টিবায়োটিক চলছে, যাই হোক একটু পেটে ঠান্ডা কিছু দেওয়ার দরকার।
চলো বাকি ওষুধ দিয়েছে।
তো দেখো আমাদের যেরকম ঘর, মধ্যবিত্ত ঘর, সব রকমই মিলেমিশে খেতে হয়, যখন যেরকম তখন সেরকম, সেরকমভাবেই চলতে হয়। যখন থাকবে তখন ভালো মতন খাবে, আর যখন থাকবে না সেরকমভাবেই চলতে হবে। তো তো দেখো যা হয়েছে ঘর, তো মা দিয়েছিল এদিকে বাঁধাকপি, তেলপাতুরি, আর তেলপাতুরিটা খেতে আমার খুব ভাল লাগে।
আর এই যে মাংস
আর এদিকে হয়েছিল মাংস পাতলা ঝোল। তো আমাদের মানে মাংসটা হয়েছিল এই বাড়িতে, আর মা তেলপাতুরি আর বাঁধাকপি ওই বাড়ির দিয়ে পাঠিয়েছিল।
না খেয়ে নাও।
তো সন্ধ্যাবেলা বাবান এদিকে গিটার বাজাচ্ছে, তা ওইদিকে বাবানের এই মানে পড়ে আসলে খিদে পায়, বাচ্চা মানুষ, তো বলছে মা প্রতিদিন সন্ধ্যাবেলায় হচ্ছে ফুচকা খায়।
পড়ে এসছে, এখন বাজাচ্ছে গিটার। আর এই চিটে বসে রয়েছে। আর ওর জন্য বানাচ্ছি ম্যাগি ভাজা। তা চলো ম্যাগি ভাজা খাবো তো, বাচ্চা লোক ম্যাগি ভাজা খাবে।
তো আমি এখন বারণ করেছি, এখন এত মানে টাকা পয়সা দিয়ে প্রতিদিন ফুচকা খাওয়ার কোনো দরকার নেই, তো ঘরে ম্যাগি আছে, ম্যাগি খাও।
ম্যাগি ভাজা বসিয়েছি,
তো এদিকে ম্যাগি সিদ্ধ করে দিচ্ছিলাম, মানে সিদ্ধ করে একটু ভাজা ভাজা করে দিচ্ছিলাম। বাচ্চাদের এরমভাবে করে দেবে, বাচ্চারা খুব ভালোবাসে খেতে, বাচ্চারা এগুলো খেতে খুব ভালোবাসে, অবশ্যই এরকম করে দেবে।
সিদ্ধ করে ভাজা করে।
তো আমি আমার ছেলেকে এরকমভাবেই ম্যাগিটা করে দেওয়ার চেষ্টা করি। দুটো পেঁয়াজ দিয়েছিলাম কুচি করে, আর বিশ্বাস করো কিচ্ছু দিইনি, সামান্য একটুখানি তেলের মধ্যে আর উপরে একটু সস ছড়িয়ে দিয়েছি।
ও ভুক লাগি হে, নো ভুক লাগি হে। হুম,
ওই যে ওর বাবা সেই মোমো সসটা এনে দিয়েছিল, ওপর থেকে এই মোমো সসটা ছড়িয়ে দিয়েছি।
আচ্ছা বল কেমন আছে? গালের মধ্যে কি এটা?
তো ছেলে এইটা আমরা তিনজনেই খেয়েছি, এটা ভেবো না আমার ছেলে একা এত খায়, কখনোই না।
দাগ না কালি? পেনের কালি।
তো আমি, ওর বাবা আর বাবান তিনজনে মিলেই খেয়েছি।
গরম।
অসাধারণ হয় ম্যাগিটা, অবশ্যই এরমভাবে একবার ট্রাই করবে। আর ওইদিকে দেখো আমলকিগুলো কেটে রেখে দিয়েছি, যখনই এরকম গলা বুক জলে মানে খেয়ে নিই।
তিন ঘন্টা লাগে পুজো দিতে, তো দেখলে হয়তো মাথা খারাপ হয়ে যেতে পারে। তো এখন অনেক টাইম ধরে চলবে পুজো দেওয়া, অনেক টাইম মানে অনেক টাইম। তো কত চকলেট দেখো, এই যে ঠাকুরের ওখানে দেওয়া ছিল, সব চকলেটগুলো বেরিয়েছে। তো সব পয় পরিষ্কার করে সব ঠাকুরকে তিন ঘন্টা লাগবে। এখন কটা বাজে দেখে নাও বাবান, দেখিয়ে দাও কটা বাজে।
দুটো বাজে,
দুটো বাজে, তো চারটে, চারটে সাড়ে চারটে পুরো বেজে যাবে আমার পরিষ্কার করতে করতে গোছাতে গোছাতে।
চারটে বাজবে, চারটে।
তো যাই হোক, ফাইনালি ঘরের কাজ বাজ করেই নেমেছি। তো দেখা যাক কত কি হয়, তারপরে আবার রিলস করব, করে তারপরে খাওয়া দাওয়া করবো, কিন্তু সেটা ভেবো না রিলস করবো, সব কিছুই করবো। চলো
তো পুজো দেওয়া ফাইনালি কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই বলবে। তো ফল মিষ্টি টিষ্টি মা পাঠিয়ে দিয়েছিল, তো দিয়ে মা প্রভুদের পুজো দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে পুজো দেওয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সব ঠাকুরের বস্ত্র চেঞ্জ করেছি। তো যারা যারা আমার ব্লগটা ফলো করো তারা তারা জানো আমি গোলাপি বস্ত্র পরিয়েছিলাম। তো ভেতরে সোয়েটারটা দিয়ে রাখি ঠাকুরের, তো ওপর দিয়ে জামাগুলো দেখা যায়, তাই জন্য ভেতরে সোয়েটার দিয়ে রাখি। স্নান টান করিয়ে এই বস্ত্রগুলো ধুয়ে দিয়েছি, আবার উপর দিয়ে দেখো হলুদ কালারের বস্ত্র পরিয়ে দিয়েছি।
অলমোস্ট পুজো দেওয়া হলো ফাইনালি, সব ধোয়াধুয়ি, সব জল ভরা, সব কিছু কমপ্লিট।
তো কেমন লাগছে আমার ঠাকুরঘরটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো কেমন হয়েছে অবশ্যই বলবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে।
আজকে হলুদ বস্ত্র পরালাম, গোলাপি বস্ত্র সবার ছাড়িয়ে দিয়েছি, হলুদ পরালাম।
আর তোমরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো, তো আগেও দিও।
চলো,
প্রতিটি দেখো আমি রিলস প্রতিদিন করি, কারণ কি রিলস করলে দুটো সাবস্ক্রাইবার বা মানে সাবস্ক্রাইব হয়, ভিডিওতে তো হয় না সেরকম একটা, তাই জন্য প্রতিনিয়ত একটু রিলস করার চেষ্টা করি।
ছোলা শাক, এটা আছে ধনে পাতার ডাল আমার এটা, আর এটা আছে বাবানের, দুজনের মাছ কাতলা, আর হচ্ছে জল।
তো তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার দিও, যাতে আমার ফ্যামিলিটা বড় হয়। আর এদিকে খাবারে ছিল ধনে পাতার ডাল, হচ্ছে মাছের ঝোল।
বস, হুম,
ওইদিকে দেখো আজ দুপুরের খাবার, মানে আজ বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে খাবারে নিয়ে নিয়েছিলাম।
বসে যা খেতে।
আর আমি বাবান অবশ্যই খেতে বসি, ওর বাবার কাছ থেকে আসতে অনেক দেরি হয়, তো যখন থাকে তখন তিনজনে খাই, আর যখন না থাকে আমরা দুজনে খাই উপরে বসে।
এটা হচ্ছে আমলকি কেটে শুকাতে দেওয়া, এটা দেখিয়ে দাও তো বাবা, দিয়ে আবার চাপা দিয়ে দাও, ও রোদ্দুরে দেওয়া হয়, রেখে দাও।
আর বাবানও যখন না থাকে মানে স্কুলে থাকে, বাবানের দু তারিখ দিয়ে হচ্ছে রেজাল্ট, দু তারিখের রেজাল্ট অবশ্যই জানাবো কি হলো কি করলো।
আর ওটা তো আমার মুখে মাখার ক্রিম,
এখনও বাড়িতে পড়াশোনা করছে, বাড়িতে মানে ওর হচ্ছে আমার বোনের কাছে পড়ে, তো বোনের কাছে যায় প্রতিদিনই পড়তে, তো অবশ্যই জানাবো।
উপটান। চলো ওটা আটকে রাখো, আটকে রাখো, প্রতিদিন রোদ্দুরে দেওয়া হয় তো। চলো।
তো আজ দেখো।